আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকালবেলা উঠে মা আর মেয়ে মাদ্রাসায় চলে এসেছি। এই যে দেখেন, আমরা কিন্তু ক্লাসে সবার আগে আজকে এসে পড়েছি, কারণ বাইরে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, তাই বাসা থেকে একটু আগে বের হয়েছি। আর আসার পর দেখি পুরো ক্লাস ফাঁকা, ওয়েট করছিলাম। মাদ্রাসা থেকে বাসায় এসে দেখি আমার পছন্দের একটা জিনিস রান্না হয়েছে। দেখেন, এটা হচ্ছে কচু, কচুর শাক আর হচ্ছে পেঁপের তরকারি রুই মাছ দিয়ে। আর এই যে আমাদের উসমান সোনা কিন্তু এসে পড়েছে ঘুম থেকে উঠে। আর যেহেতু গরম পড়েছে, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, কিন্তু একটা ভ্যাবসা গরম পড়েছে, ভালো লাগছিল না। মাদ্রাসা থেকে আসার পর আমি ফ্রিজ থেকে একটা ভাঙি বের করে নিয়েছি, একটু আজকে মাখাবো। কে কে আমার মতো বাঙ্গি মাখা খেতে পছন্দ করেন সাথেই থাকেন, দেখেন আজকে আমি কিভাবে বাঙ্গিটা মাখাই। আসলে বাঙ্গি মাখা খেতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে, কারণ এই ফলটা শরীরকে এতটাই শান্তি দেয়, খুবই ভালো লাগে, শরীর একদম ঠান্ডা হয়ে যায়। কালকে মাদ্রাসা থেকে আসার সময় এটা এনে রেখেছিলাম, বাট সময় পাচ্ছিলাম না খাওয়ার জন্য। বাট আজকে যে একটা আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি বাট অনেক ভ্যাবসা একটা গরম, বেশি ঠান্ডা লাগছিল না, অস্থির লাগছিল। তাই কি করলাম বলেন তো, এই যে ভাঙ্গিটা কেটে নিচ্ছি। এই বাঙ্গিটা আসলে অনেক দিন পর আমি পেয়েছি। আগে তো গত বছর তো আমি বেশিরভাগ চিনালি খেয়েছি, ভাঙি দেখি নাই, বাট এই বছর এই ভাঙিগুলা পাওয়া যাচ্ছে। আর আমার দেখে তো আগের কথা মনে পড়ছে, কারণ আমি অনেক আগে ভাঙিগুলো দেখছিলাম। বাট এই কিছুদিন যাবৎ, দুই থেকে তিন বছর যাবৎ আপনার এই বাঙ্গিগুলা তেমন দেখা যেত না, বাট এই বছর অনেকটাই দেখা যাচ্ছে, মনে হয় উৎপাদন ভালো হয়েছে। তাই আমি দেখেন আমি আমার মতো করে সুন্দর করে বাঙ্গিটা কেটে নিচ্ছি। এই যে আমি কিন্তু বাঙ্গি বসে বসে কাটছি না, আর কাটার সময় অবশ্যই এই যে উপরে যে অংশটা এটা কেটে নেবেন, তা না হলে অনেক বাঙ্গিতে হয় কি তিতো হয়। বাট এটা আমি টেস্ট করে দেখেছি, তিতো ভাব নাই। তারপরও আমি আগে থেকে একটু পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো সমস্যা না হয় আর কি। এই যে আমার কিন্তু বাঙ্গি কাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে এটাকে আমি আরেকটু কাটিং করব। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে আজকে বাঙ্গি মাখা করি। এই যে আমার কাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আসলে আজকে বাঙ্গিটা মাখা করব হচ্ছে গুড় দিয়ে। গুড় দিয়ে বাঙ্গি খেতে আমার অনেক ভালো লাগে, এমনকি আমার বাসার প্রত্যেকেই গুড় দিয়ে বাঙ্গি খেতে খুব পছন্দ করে। তাই আমি আজকে গুড় দিয়ে মাখাবো। এই যে ফ্রিজ থেকে গুড় আর লেবু নিয়ে এসেছি, এটা হচ্ছে মোসাম্বি লেবু। এই লেবুটার গ্রান অনেক সুন্দর, যখন কাটবেন রুমের মধ্যে একদম সুন্দর একটা স্মেল দেয়।
আর গ্রানে মনে হয় খেয়ে ফেলি। এই মৌসুমি লেবুটা সব সময় পাওয়া যায় না, আসলে দেখতে অনেকটা বাতাবি লেবুর মতোই লাগে, বাট সবসময় চেনাও যায় না, কারণ এখনকার ব্যবসায়ীরা তো অনেক সুন্দর, জানেনই তো, তারা আসলে মিথ্যা বলে সেল করতে খুবই পছন্দ করে। তাই আমি এখন কিছু কেনার আগে অনেক যাচাই বাছাই করে কেনার চেষ্টা করি। এই যে দেখেন, আমি এই পরিমাণটা রেখে দিয়েছি আর এই পরিমাণটা আমি নিয়েছি। এখন এই যে লেবুটা আমি ভালোভাবে চেপে নেব, কারণ হচ্ছে লেবুটা এই বাঙ্গি মাখার মধ্যে দিলে অনেক ভালো লাগে, একটু টক টক ফ্লেভার দেয়, খেতেও ভালো লাগে, স্মেলটাও খুব দারুণ আসে। এই যে আমি আমার দুই টুকরো লেবু আমি কেটে নিয়ে চেপে নিয়েছি। আর এই যে দেখেন, আজকে এই গুড়টা দিয়ে মাখা করব। এই গুড়টা আমি এখন কেটে নিচ্ছি, কারণ ফ্রিজে যেহেতু ছিল একটু শক্ত শক্ত ছিল, তাই আমি একটু বটি দিয়ে কেটে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি হালকা পরিমাণে একটু লেবুর রস আর হচ্ছে এই যে আমি কিন্তু বেশি নেইনি গুড়, আর এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি, যে যার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন, আর কিছুর প্রয়োজন নেই। এই যে আমার মাখাটা কিন্তু হয়ে গিয়েছে। টেস্ট করে দেখছিলাম যে খেতে কেমন হয়েছে, আর মানহা আমার পেছন পেছন ঘুরছিল, সেটা খাবে না, বাট আমি যখন টেস্ট করেছি সে বলছে আচ্ছা আমি খেয়ে দেখি। সে তার মন মতো এক পিস নিয়েছে, যখন দেখেছে যে না খেতে ভালোই লাগে, সে আমাকে একটা বাটি এনে দিয়েছে যে মা আমাকে দাও। এই যে দেখেন, আমি এখন তার জন্য রেডি করছি। আসলে বাচ্চারা ফার্স্টে কিছু দেখে খেতে চায় না, বাট টেস্টটা যদি ভালো আসে অবশ্যই বাচ্চারা খাবে, খাবে না কেন বলেন। এই যে মানহাকে এক বাটি দিয়ে দিয়েছি, তারপরে যে ঝোলটা দিয়ে খেতে খুবই ভালো লাগছিল তার কাছে। আশা করি আজকের ব্লগটি ভালো লেগেছে।